শেখ হাসিনা ক্ষমতা আয়িত হন তখন আমাদের আন্তর্জাতিক দেনা ছিল 2 লক্ষ কোটি টাকা। সেটা এবছর এসে উপনীত হয়েছে 23 লক্ষ কোটি টাকার উপরে। এই যে সামগ্রিক দায়, এই দায়ের জন্য আমাদের
প্রিয় প্রবাসী ভাইয়েরা, প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনি কাকে বিশ্বাস করবেন? এখন এই যে 17 মাস, 16-17 মাস, এই 16-17 মাসে যদি 23 কোটি টাকা যদি বাংলাদেশ থেকে 23,000 কোটি টাকা, সরি 23,000 কোটি টাকা যদি বাংলাদেশ থেকে পাচার হয়ে থাকে, তাহলে এই যে যারা তাদের যে নিউজ, সেই হিসাবে তো শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা যখন পতন হচ্ছে তখন ছিল 2,000 কোটি টাকা ঋণ ছিল, 2,000 কোটি টাকা। এত লুটপাট, এত কিছু করার পরে, এত হয়ে যাওয়ার পরেও 2,000 কোটি টাকা ছিল ঋণ ছিল। আর তাহলে কি টাকাটা কোথায় গেছে? আপনি কাকে বিশ্বাস করবেন? এখন নির্বাচন আপনি কাকে ভোট দিবেন? এই যে দেখেন আবারও আসতেছে এই লুটপাট, সাদাবাজি, সন্ত্রাসী, আবারও আসতেছে এইটা। যদি যাদেরকে বিশ্বাস করে আমরা বসেছি 24-এ আন্দোলন করে, এই যে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা যেভাবে রেমিটেন্স বন্ধ করে এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে, এইভাবে মানুষ, এত মানুষ মারা গিয়েছে, এত মানুষের পঙ্গু হয়েছেন, তাদের শরীরে অঙ্গ হারিয়ে সব কিছু হয়েছে। অনেকের মা বাবা এখনও তার ছেলের সন্তানের যে আকুতিক মিনতি এগুলো বলতে পারে না সে আন্দোলনের সময়, 24-এ আন্দোলনের সময়, যাকে 36শে জুলাই বলা হয়ে থাকে। তাহলে কি আমরা কি এই 36শে জুলাই কাকে বসেছিলাম? এখন কে এসেছে? আমরা কাকে বিশ্বাস করছি? এটা আপনাদের প্রতি অনুরোধ রইল, কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন আমরা কাকে বিশ্বাস করলাম। তাহলে এই 23,000 কোটি টাকা বাংলাদেশ থেকে কোথায় গেল? এর ভিতরে আমরা কিছুদিন আগে শুনলাম আমাদের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যেটা প্রফিটের অংশটা, যেটা বলা হয়েছে 1971 সালের পর থেকে, মানে এই বছর যে প্রফিটটা এসেছে এটা ইতিহাস রেকর্ড করা। তাও মানি আমি, কারণ আমার বয়স অনুপাতে যতটুকু আমার বয়স হয়েছে আলহামদুলিল্লাহ, এই বয়স অনুপাতে কখনোই শুনে নাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কখনো প্রফিট থাকতে। প্রত্যেক বছর শুনেছি লস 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 হয়েছে। তাহলে এই টাকাটা কই গেল? এরপরে আসেন বাংলাদেশের যে বর্তমান বন্দর, চট্টগ্রাম বন্দর, এই বন্দরটাতে কখনো লাভের অংশ ছিল না। এই বছর যখন বন্দরটা যখন বিদেশি হাতে উঠে দিয়েছে তখন এসেছে বন্দর একটা প্রফিট এসেছিল। তাহলে এই প্রফিটটা কোথায়? এখন বর্তমানে বাংলাদেশের যে রিজার্ভ দেখাচ্ছে, যে আমরা যেহেতু জেনেছিলাম যে সেই সময় শেখ হাসিনার সরকার যখন পালিয়ে যাচ্ছে, দেশ ত্যাগ করতেছে, তখনও ওই সময় আমাদের রেমিটেন্স ছিল আইসিইউর মধ্যে, যেখানে 18 মিলিয়ন ডলার ছিল, মানে আমাদের রিজার্ভ ছিল, যেটা আইসিইউর মধ্যে ছিল, এটাকে আইসিইউ বলা হয় থাকে। আর বাংলাদেশ ব্যাংক এখন হিসাব দিয়েছে 32 মিলিয়ন ডলার, তার মানে আইসিইউ থেকে এখন বেডে, মানে হসপিটাল বেডে উঠে এসেছে, এখন আইসিইউ থেকে উদ্ধারে বেডে এসেছে। তাহলে এই যে 23,000 কোটি টাকা এই টাকাটা যদি লুটপাট না হইতো তাহলে আমাদের কি রিজার্ভ কি বাংলাদেশে থাকতো না? অবশ্য থাকতো। আসেন, এই যে এই নির্বাচনে এই যে এখন ঋণ খেলাপি যারা নমিনেশন পেয়েছে, তারপর সাদাবাজ যারা নমিনেশন পেয়েছে, দেখেন এরা যখন আসবে পরবর্তী সংসদে, তারা যদি আসে তাহলে বাংলাদেশটা কোথায় যাবে? একবার কি আপনার মাথায় কাজ করে? কাজ করে না। সাধারণত আমরা একটা জিনিসের দিকে ঝুঁকে গেছি, সেটা হচ্ছে কি জানেন? নির্বাচন নির্বাচন, কেউ দাড়িপাল্লা, কেউ ধানের শীষ, কেউ রিক্সা, কেউ হাত ফাঁকা, এই সেই সেই বাস প্রতীক নিয়ে আমরা কিন্তু বর্তমান মারের তাড়াহুড়ার মধ্যে আছি। কিন্তু আমাদের এই যে থলের বিড়াল যে রয়ে গেছে, এই বিড়ালটা কেউ কিন্তু এখনও কিন্তু প্রকাশ করে নাই। এখন প্রকাশ করছে কারা? ব্যাংক থেকে যে এই যে তথ্যটা দিচ্ছে, তাহলে এই থলের বিড়াল কি এখন কেউ কথা বলতেছেন? কেউ কথা বলতেছে না। এই যে হাসনাত আবদুল্লাহ, আমরা যাকে বীর বিপ্লব বীর বিপ্লব বীর বিপ্লব বলতেছি, আজ দেখছেন গত 2 দিন আগে সে প্রবাসীদের নিয়ে কি বলছে। তা আমরা কাকে বিশ্বাস করব। এই বাংলাদেশের ভার মুক্তি কে রক্ত দেবে? এই বাংলাদেশের ভারটা কে নিবে? আমরা কাকে দিয়ে পাবো এই বাংলাদেশের সুসময়টা আমরা কাকে দিয়ে পাবো? আবারও কি আমাদের দেশটা কি ইন্ডিয়াতে চলে যাবে? এখন কি আবারও কি আমার দেশটা কি আবারও কি অঙ্গরাজ্য হয়ে যাবে ইন্ডিয়ার? তাহলে আমরা কোথায় যাব? তাহলে আমরা এই যে প্রবাসী যারা রয়েছি, আজকে দেখেন দুবাইয়ের ভিসা বন্ধ, ট্রান্সফার বন্ধ, তারপরে হচ্ছে যে আপনার এই যে বাংলাদেশ থেকে আউটসাইড যেটা, এটা ভিসা বন্ধ। আপনি সৌদি আরবের দিকে তাকান, ওই দিকেই একই পরিস্থিতি চলতেছে। এরপর যদি আপনি যদি কাতার দিকে তাকান, ওইখানে চলতেছে। এরপর যদি আপনি দেখেন ওমানের দিকে তাকান, তাও কিন্তু একই জায়গা। সব জায়গাতে বাংলাদেশি প্রবাসীদের জন্য বা ভিসা বন্ধ এবং ট্রান্সফার বন্ধ, অল সাইড বন্ধ। শুধু বন্ধ তো হলে তো হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু বন্ধর চেয়ে বড় কঠিন একটা মিত্র যন্ত্রণা নিয়ে ভোগ করতেছে প্রত্যেকটা রাষ্ট্রে প্রবাসী যারা আছে তারা। নির্যাতন, অবহেলিত, লাঞ্ছিত প্রত্যেকটা জায়গাতে। কোম্পানিতে কাজ করলে ওখানে তো লাঞ্ছিত আছে, আর যদি এদেশে লোকালে কাজ করে যদি কাজ করো, ওই দেশে লোকালে যদি ঘরে কাজ করো ওইখানে লাঞ্ছিত আছে, সব জায়গাতে লাঞ্ছিত আছে। ভিসা বন্ধ হয়েছে, তাদের সমস্যা না। তাইলে আজ আমরা কোথায় কার সাথে দাঁড়াচ্ছি? আমরা কাকে সঙ্গবদ্ধ দিচ্ছি? এই দেশটা কার? এই দেশটা কার? আপনি কাকে বিশ্বাস করতেছেন? কার হাতে দেশটা উঠে দিচ্ছেন এবং কার হাতে দেশটা রাখবেন? আজ প্রশাসনের দিকে তাকান, তারা কই যাচ্ছে, আপনি কই যাচ্ছেন, আপনার পরিবার কতটুকু নিরাপদ আছে সেটা আপনি কি জানেন? জানেন না। আপনার যে রাস্তার মধ্যে আপনার মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন, মাদ্রাসা পাঠাচ্ছেন, যে কতটুকু নিরাপদ আছে সেটা আপনি জানেন? জানেন না। আপনার ছেলেটা কতটুকু নিরাপদে আছে বাংলাদেশে সেটাই আপনি জানেন? জানেন না। তাহলে আমাদের এখন কি করার উপায়?
আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এমন একটা সরকার চাই, এমন একটা রাষ্ট্র চাই, ন্যায়ের ইনসাফ এবং সঠিক ফর্মুলা হিসেবে আমাদের দেশটা যে পরিচালনা করবে, আমরা এমন একটা প্রার্থী চাই, এমন একটা সরকার চাই, এমন একটা রাষ্ট্রনায়ক চাই, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না সাদাবাজ, যেখানে থাকবে না হয়রানি, কেউ কোথাও থাকবে না এই প্রবাসীদের লাঞ্ছিত। ওইরকম একটা আমরা সরকার চাই, ওইরকম একটা রাষ্ট্রনায়ক চাই, যাদেরকে দিয়ে আমাদের এই কাজগুলো হবে। আপনি দেখেন প্রত্যেকটা দেশে আমাদের প্রবাসী মারা যাচ্ছে না? আমাদের এমবেসির দিকে তাকান, প্রত্যেক দেশে তাকান, একটা এমবেসিতে অন্যান্য দেশের মানুষ যেরকম সুযোগ সুবিধা পায়, ইন্ডিয়া, ইরান, মালয়েশিয়া, তারপরে যা হচ্ছে যে আপনি যদি মিশর, মানে যাই দেখ না কেন, নেপাল, এই প্রত্যেকটা রাষ্ট্রের মানুষ যেরকম এমবেসিতে একটা নিরাপদ আশ্রয় হিসাবে মনে করে, আমরা কি পারি সেটা? এটা কমেন্টে আপনি উত্তর জানাবেন, আপনি কি পারছেন কখনো? গতকালকে পরশুদিন এই যে আমাদের যে এমবেসি থেকে একটা ঘোষণা করা হয়েছিল, এমবেসি এরিয়ার মধ্যে কোনো ভিডিও অডিও কোনো কিছু রেকর্ডিং করা যাবে না। কেন? কিসের জন্য? তাহলে আমাদের এখানে কি লুকিয়ে আছে? আমরা কোথায় আছি, কোথায় বসবাস করতেছি? এদিকে দেখেন বাংলাদেশে আছে সিন্ডিকেট, সেটা কে সিন্ডিকেট? এই যে মেন পাওয়ারে যে ভিসা, এই যে টিকিট, এই যে ভিসা, সব দিকে সিন্ডিকেট। তাহলে আমরা কোথায় যাচ্ছি? এই জন্য আমরা চাই সঠিক এবং ন্যায়পরায়ণতা, যাদের কাছে থাকবে না দুর্নীতি, যাদের কাছে থাকবে না কোনো দেশ মানে লালসা। এই যে এখন দুর্নীতিগ্রস্ত আমাদের দেশটাকে আমরা সচ্ছল একটা নিরপেক্ষ সুন্দর একটি বাংলাদেশ হিসাবে দেখতে চাই। তার জন্য আপনাকে নির্বাচন করতে হবে, আপনাকে সঠিকভাবে দেখতে হবে আপনার এই দেশটা কার হাতে মুক্তি, আপনি নিরাপদ থাকবে, আপনার এই দেশটি কার হাতে যাবে। তাই আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা দেশের দিকে তাকিয়ে দল বিদল ঝগড়া বিবাদ সব কিছু বন্ধ করে, রাহাজানি একে অপরের হিংসা বন্ধ করে আমরা আসি, আমাদের দেশটাকে ভালো একজন রাষ্ট্রনায়কের হাতে উঠে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।